কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। ব্রাহ্মণবাড়িয়ায় পিকআপ ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ, নিহত দুইজন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় পিকআপের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দুজন। শুক্রবার 31শে মে সকাল 10:30টার দিকে কুমিল্লা সিলেট মহাসড়কের সুহিলপুর পল্লী বিদ্যুৎ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সদর উপজেলার বুধল ইউনিয়নের সুতিয়ারা গ্রামের নুরুল ইসলামের ছেলে শামসু মিয়া ও একই ইউনিয়নের চান্দিয়ারা গ্রামের আলাউদ্দিন মিয়ার ছেলে মিঠুন মিয়া। ব্রাহ্মণবাড়িয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন জানান, খাটিহাতা বিশ্ব রোড মোড় থেকে একটি সিএনজি চালিত অটোরিকশা যাত্রী নিয়ে শহরের দিকে যাচ্ছিল। পথে ঘাটুরা পল্লী বিদ্যুৎ এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ সিএনজিটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে সিএনজির দুইজন যাত্রী নিহত হয়েছেন। তিনি আরও জানান, হতাহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। মরদেহ হাসপাতাল মর্গে রাখা আছে। আহতদের চিকিৎসা চলছে।
সবটি এক এলাকার ওই যেটি।
বিটা কমান না, বিট করে নেন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।